স্ক্যাম করতে বসছে, ক্লায়েন্টদেরকে মিসলিড করছে, মিস ইনফরমেশন দিচ্ছে। মানুষ প্রতারিত হওয়া ছাড়া আমি আসলে কোনো কিছু দেখছি না। বিশ থেকে একুশ লাখ টাকা একটা চুক্তি করছে, একটা চুক্তি ভিত্তিক একটা অ্যামাউন্টে ক্লায়েন্টদের সাথে ডিল করছে। ইবি থ্রি ভিসার অ্যাপয়েন্টমেন্টটা রিস্কেজুয়াল বাংলাদেশ থেকে করা যায়, যেটা শুনে আমার খুবই হাস্যকর মনে হয়েছে। আপনার কেস নাম্বার শেয়ার করবেন না, কোনো কিছু শেয়ার করবেন না। পৃথিবী কোন দেশে কোন অ্যাটর্নি বা লয়ার একটা ফাইল আপনার জন্য অ্যাসেসমেন্ট করবে এবং সেই ফাইলটা প্রসেস করার পর যদি ভিসা না হয় সেই অ্যাসেসমেন্টের টাকাটাও রিফান্ড করবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Mohammad Zahiruddin, managing director of Edu Abroad Limited. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অবশ্যই সেটা ইবি থ্রি নিয়ে। যদিও ইবি থ্রি বাংলাদেশে একটা নতুন স্কিম বাংলাদেশের মানুষের জন্য, সেক্ষেত্রে আমাদের দেশে এটা নিয়ে নানা নানাবিধ দ্বিমত আছে, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন আছে। সো আমরা অনেকদিন ধরে চেষ্টা করে আসছি মানুষের মধ্যে কনফিউশনটা ক্লিয়ার করার জন্য এবং ইবি থ্রি নিয়ে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য এবং মানুষকে এটা ব্যাপারে খুব ভালোভাবে জানানোর জন্য যে আসলে ইবি থ্রি ভিসাটা কি, ইবি থ্রি প্রসেসটা কীভাবে করতে হয়। তো বর্তমানে বাজারে অনেক এজেন্সি আছে যারা ইবি থ্রি নিয়ে ক্লায়েন্টদেরকে মিসলিড করছে বা মিস ইনফরমেশন দিচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রলুব্ধ এবং প্ররোচনা করছে বিভিন্ন রকম কথাবার্তা বলে, বিভিন্ন রকম অফার দিয়ে। তো আমার যারা ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন বা আমার ভিডিও দেখেন বা আমাকে চিনেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্লিজ কাইন্ডলি ঠিকভাবে যাচাই বাছাই করে আপনারা আপনাদের ফাইলটা প্রসেস করতে কাউকে দিবেন যারা ইবি থ্রি নিয়ে কাজ করছে, অনেক দক্ষ তাদের সাথে, এবং যারা ট্রান্সপারেন্সি বজায় রাখে তাদের সাথে আপনারা কাজ করবেন। আদারওয়াইজ আপনি কিন্তু মিসগাইডেড হতে পারেন, আপনি প্রতারিত হতে পারেন। তো এটা আসলে আজকে এটা নিয়ে কথা বলার পিছনে আরও একটা কারণ আছে। আমি রিসেন্টলি কয়েকটা এজেন্সি, আমি নাম বলতে চাচ্ছি না তাদের, বাট তারা অনেক বছর ধরে ঢাকাতে বাংলাদেশে বিজনেস করে আসছে, কিন্তু তারা ইবি থ্রিটাকে আসলে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে এটা দ্বারা আসলে মানুষ প্রতারিত হওয়া ছাড়া আমি আসলে কোনো কিছু দেখছি না। তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আসলে আমি কিছু জিনিস নিয়ে আলোচনা করব। তাদের টোটাল পলিসিটা কীরকম, এইটা আসলে এইভাবে পসিবল কি না, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। যেহেতু ইবি থ্রি একটা ইমিগ্রেন্ট ভিসা প্রসেস, এখানে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে সময় দেওয়া লাগছে। সাথে সাথে ওখানে আপনার একজন অ্যাটর্নির, একজন ল ফার্মের লিগেল ফিজ আছে, যেটা আপনাকে একটা প্রত্যেকটা ধাপে ধাপে পেমেন্ট করা লাগছে। কিন্তু যে এজেন্সি যারা এই ক্লায়েন্টদেরকে মিসলিড করছে, তারা একটা চুক্তি ভিত্তিক একটা অ্যামাউন্টে ক্লায়েন্টদের সাথে ডিল করছে, যেটা কখনোই সম্ভব না। সাচ অ্যাজ তারা বিশ থেকে একুশ লাখ টাকা একটা চুক্তি করছে এবং অ্যাসেসমেন্টের কথা বলে একটা পেমেন্ট নিচ্ছে, যেটা অ্যাসেসমেন্টের টাকাটা আবার পরে রিফান্ডও করছে। আমার কথা হচ্ছে পৃথিবী কোন দেশে কোন অ্যাটর্নি বা লয়ার একটা ফাইল আপনার জন্য অ্যাসেসমেন্ট করবে এবং সেই ফাইলটা প্রসেস করার পর যদি ভিসা না হয় সেই অ্যাসেসমেন্টের টাকাটাও রিফান্ড করবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। সেকেন্ডলি হচ্ছে তারা এলসি সাবমিশন করার আগ পর্যন্ত জব কনফার্মেশনের জন্য দীর্ঘ এক বছর সময় নিচ্ছে। সেটা প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য এক বছর সময় নিচ্ছে, যা আসলেই কখনোই কাম্য হতে পারে না। Because একটা জব সাবমিশন করার জন্য ছয় মাসের বেশি লাগার কথা না। হ্যাঁ, কখনো কখনো কোনো কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে আনফর্চুনেটলি দেরি হয়ে যেতে পারে জব চুজের ক্ষেত্রে, লোকেশন চুজের ক্ষেত্রে, কিন্তু সেটা একটা বা দুটো ক্লায়েন্টের জন্য। কিন্তু যদি আপনি ঢালাওভাবে একদম প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে একই রকম ডিল করেন যে আপনার জব কনফার্মেশন সাবমিশনের জন্য এক বছর সময় লাগবে এবং আপনি সাবমিশন হয়ে যাওয়ার পর ক্লায়েন্টের সাথে আপনার কেস নাম্বার শেয়ার করবেন না, কোনো কিছু শেয়ার করবেন না, তাহলে তো সেখানে যথেষ্ট পরিমাণ আমি মনে করি ট্রান্সপারেন্সির অভাব আছে। সো এই যে এই যে এই জিনিসগুলা মানুষের সাথে ডিল করা, তা আপনারা যারা এই প্ররোচনায় পড়ে যাচ্ছেন, অল্প টাকায় আপনারা ভাবছেন যে ইবিথ্রির প্রসেসটা হয়ে যাবে, হ্যাঁ, এবং পুরো টাকাই রিফান্ড হয়ে যাবে, ভিসা না হলে একদম কোনো টাকাই আপনার কাছ থেকে রিফান্ড নন রিফান্ডেবল হিসেবে কাটা হবে না, আমি মনে করি আপনারা আসলেই মিসলিড হচ্ছেন এবং মিসগাইডেড হচ্ছেন। কারণ ইবি থ্রি ভিসাটা হচ্ছে আপনাকে ডেফিনেটলি একটা রিস্ক নিতে হবে। আপনার রিস্কটা বলতে আপনাকে মাথায় রাখতে হবে যে যদি কোনো কারণে আপনার লেবার সার্টিফিকেশনটা অ্যাপ্রুভাল না হয়, এখানে আপনার একটা কিছু টাকা ডিডাকশন হবে এবং প্লাস I one ফোরটিতে যাওয়ার পরে তো আসলে কোনো সুযোগ নাই এটাকে আর ইউটার্ন হওয়ার। সো এই যে আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের কথা বলছে এবং ফুল অ্যামাউন্ট একটা চুক্তিভিত্তিক করছে, বিশ থেকে একুশ লাখ টাকার মধ্যে আপনাকে এসে ইউএসএতে ইবিথ্রিতে পাঠিয়ে দিবে উইথ your family. তো আমি তাদের কিছু প্রসেসিং কিছু নমুনা বলছি, তারা পেমেন্ট মেথডটা কীভাবে নিচ্ছে। সাচ অ্যাজ তারা আসলে শুরুতে আপনার কাছ থেকে প্রায় বাংলাদেশি টাকা দশ লাখ টাকা নিয়ে যাচ্ছে, যেহেতু তাদের চুক্তিভিত্তিক তারা বিশ থেকে একুশ লাখ টাকা নেবে আপনার টোটাল এন্টার প্রসেস করার জন্য। ওয়েদার আপনার যদি এখানে ফ্যামিলি মেম্বার চারজন বা পাঁচজন থাকে, তাতেও কোনো আপনার পেমেন্টে কোনো হেরফের হচ্ছে না। সো আপনার জব কনফার্মেশন হওয়ার পরে যখন দশ লাখ টাকা নিয়ে যাচ্ছে আগেই, আফটার টু ইয়ার্স আপনার সাথে যে ডিলটা করছে সেটা হচ্ছে বাকি দশ লাখ টাকা আফটার ভিসা, মানে বাংলাদেশ থেকে আপনি যখন এম্বাসি থেকে ভিসা পাবেন, সে ভিসা পাওয়ার পরে তারা আপনার কাছ থেকে বাকি দশ লাখ টাকা নেবে। But I one forty payment করার সময় কোনো টাকা আপনাকে পে করা লাগছে না। তারপরে D S D S two sixty filing করার সময় আপনার সাথে কোনো পেমেন্ট করা লাগছে না। ইভেন দো আপনার গভর্নমেন্ট ফি যে আছে I one forty payment করার জন্য, যে রেগুলার ফিস বা প্রিমিয়াম প্রসেসিং ফি, তারা সেই টাকাটাও নিচ্ছে না। তা আমার প্রশ্ন হচ্ছে তারা আসলে কীভাবে তাহলে প্রসেসটা করবে, তারা কীভাবে গভর্নমেন্ট ফিসটা পে করবে, সে দশ লাখ টাকা থেকে গিয়ে তারা আসলে সব পেমেন্ট করবে কিনা, এটা আমার প্রশ্ন। প্লাস তারা এটাও ক্লায়েন্টদেরকে মিসগাইড করছে যে আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা কোনো সমস্যা না, এটা আমরা যে কোনো সময় আপনাকে রিস্কেডিউল করে দিতে পারবো। যেটা শুনে আমার খুবই হাস্যকর মনে হয়েছে যে এটা আদৌ কি পসিবল কিনা। তাহলে তো অনেক ইবি থ্রি ক্লায়েন্ট যারা বাংলাদেশে এখনও ওয়েট করছে, আমাদের অনেক ক্লায়েন্ট আছে ওয়েট করছে, আর অন্যান্য এজেন্সি যারা রিয়েলি এবং খুবই ট্রান্সপারেন্টের সাথে কাজ করছে ইবি থ্রি নিয়ে অনেক বছর ধরে, তাদেরও অনেকের ক্লায়েন্ট আছে যারা ওয়েট করছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। তাহলে তো তারা এতদিন ধরে ওয়েট করতো না যদি এত সহজভাবেই অ্যাপয়েন্টমেন্টটা রিস্কেডিউল করতে পারে। তাদের এই কথাটা শুনে আমার কাছে মনে হয়েছে।
যে আসে আর তারা আসলে ইবি থ্রি প্রসেসটা সম্পর্কে আসলে অবগত না। তারা এটা আসলে এক ধরনের কাইন্ড অফ স্ক্যাম করতে বসছে। আদারওয়াইজ তারা কখনোই এটা বলতো না যে আসলে ইবি থ্রি ভিসার অ্যাপয়েন্টমেন্টটা রিস্কেডিউল বাংলাদেশ থেকে করা যায়। সো এইটা হচ্ছে আমার ওভারঅল কনসেপ্ট তাদের সম্পর্কে। আর বাকিটা আপনাদের উপরে আমি বিচারে ছেড়ে দিলাম, আপনারা যাচাই বাছাই করবেন আপনার ফাইল প্রসেস দেওয়ার আগে আপনি আসলে কারো দ্বারা প্রতারিত হতে যাচ্ছেন কিনা আপনি আপনার সিদ্ধান্ত নিতে হবে। তো আমি মনে করি আপনাদের অবশ্যই কিছু জিনিস নিয়ে যাচাই বাছাই করা উচিত, ইবি থ্রিটা ভালোভাবে বোঝা উচিত যে ইবি থ্রি প্রসেসটা আসলে কি, কিভাবে আপনাকে করতে হবে, কোন স্টেজে আসলে আপনি কোন ডকুমেন্টসটা পাবেন, কোন স্টেজে আসলে আপনাকে কত টাকা পে করতে হবে, এই জিনিসটা আপনি একটু ভালোভাবে যাচাই করুন। এবং আপনার কেস নাম্বারটা আপনার সাথে শেয়ার করছে কিনা, আপনার কেস নাম্বারটা আপনি আসলে গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারছেন কিনা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার চেক করার সুযোগ আছে। সো এই জিনিসগুলো আপনি অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার ফাইলটা প্রসেস করবেন। Because আপনি এক জায়গায় ফাইল জমা দিলেন, আপনি দুটো বছর সময় নষ্ট করলেন, দুই বছর পরে আসার পরে আপনার ফলাফল জিরো, তাহলে কিন্তু আপনার লাইফ থেকে যেমন দুটো বছর চলে গেল, সেই সাথে আপনি কিন্তু বাজারে যারা ইবি থ্রি নিয়ে সঠিকভাবে কাজ করছে আপনি তাদেরকেও কিন্তু সঠিকভাবে মূল্যায়ন করতে পারবেন না। আপনার কাছে মনে হবে তারা হয়তো বা এরকম প্রতারণা করছে। সো আমার আপনাদের কাছে ওপিনিয়ন বা আমার অ্যাডভাইস থাকবে, আপনি ইবি থ্রি ভিসা প্রসেস করার আগে যে এজেন্সিটাকে দিচ্ছেন সেই এজেন্সির ইবি থ্রি ভিসা প্রসেস করার পূর্ব অভিজ্ঞতা আছে কিনা, তাদের কেস স্ট্যাটাস বা কেস সামারি কি, তারা কতদিন ধরে কাজ করছে, তাদের সাকসেস হিস্ট্রি আছে কিনা, এই সব কিছু আপনি একটু কাইন্ডলি চেক করে তারপরে আপনার ফাইলটি আপনি যথাযথ জায়গায় প্রসেস করার জন্য দিবেন। সঠিক সিদ্ধান্তে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে, আর আপনার একটি ভুল সিদ্ধান্তই আপনাকে কিন্তু আপনার সময় এবং আপনার অর্থ দুটোই আপনার নষ্ট করবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি মনে করেন আপনার পরিচিত কারোর জন্য এটা কাজে আসবে, তাহলে আপনার কাইন্ডলি আমার ভিডিওটা শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.